অতিবৃষ্টিতে ভেঙে পড়ল মাটির ঘর। এই ঘটনায় পাশে দাঁড়ালো গোঘাট গ্রাম পঞ্চায়েত। টানা বর্ষণে ভিজে নরম হয়ে গিয়েছিল কাটালি গ্রামের মায়া সাঁতরার মাটির বাড়ির দেয়াল। শনিবার দুপুরে দুই নাতি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন হঠাৎ বিকট শব্দে ধসে পড়ে বাড়ির একাংশ। আতঙ্কের মাঝেই মায়া ঝাঁপিয়ে পড়ে নাতিদের বাঁচান। প্রাণহীন এড়ানো গেলেও ভেঙে পড়ল তাদের একমাত্র আশ্রয়।
যে জল হলো দুপুরবেলা, জল হতে আর পড়ে গেল ধস করে।
হ্যাঁ,
ছেলেগুলো শুয়েছিল, হ্যাঁ ছেলেগুলো শুয়েছিল, লাতি দুটো শুয়েছিল।
আপনারা তখন বাড়ির ভিতরে ছিলেন? তারপর?
তারপর দেখি না এরা ছুটে এসে ঝুরঝুর করে মাটি পড়ছে, যখন ছুটে এসে তখন ছেলেগুলোকে ফাঁক দিয়ে বার করে আর তারপরই পড়ে গেল।
ঘটনার খবর পেয়েই ছুটে আসে গোঘাট গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। তারা মায়ার হাতে তুলে দেন জরুরি ত্রাণ সামগ্রী, ত্রিপল ও নতুন শাড়ি। মায়ার চোখের জল আসে কৃতজ্ঞতায়। বাংলা আবাস যোজনায় মায়ার নাম ইতিমধ্যেই নথিভুক্ত। খুব শিগগিরই তিনি পাবেন ইট কাঠের পাকা ঘর। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন গোঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভোলানাথ সাঁতরা, পঞ্চায়েত সদস্যরা এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা।
বন্ধন উৎসব সারাদিন ব্যাপী সেই উৎসব বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হচ্ছে। তো আমি কুমুরশা গ্রাম পঞ্চায়েতে ছিলাম। আমাদের এই বুথের মেম্বারের স্বামী রাধাকান্ত আমাকে ফোন করলো, বললো যে দাদা একটা বিধবা মহিলার বাড়ি পড়ে গেছে, খুব দুস্থ মহিলা, একবার আসতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের সব ছেলেরা খবর পেয়ে আমাদের উপপ্রধান এসেছে, আমাদের ভাদু ভাই এসেছে, আমাদের হাসান ভাই এসেছে, বকুল এসেছে, আমাদের পঞ্চায়েতের মেম্বার আসপিয়া এসেছে। আমরা টোটাল টিম এখানে উপস্থিত হয়েছি। এসে আমরা দেখলাম হ্যাঁ সত্যি ওনার বাড়ি পড়ে গেছে এবং আমাদেরও দেখে খুব কষ্ট হচ্ছে, কারণ ওনার বাড়ির যে আসবাবপত্র, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো কিন্তু সব অনেকটাই চাপা পড়ে গেছে। তো সঙ্গে সঙ্গে তো আমরা ওনার যে সমস্যা সে সমাধান করতে পারবো না। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখ নিয়ে বাংলার মানুষকে বলেছিলেন যে যাদের মাথা গোঁজার আচ্ছাদন নেই তাদের কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি থেকে বঞ্চিত করলেও আমরা রাজ্য কাউকে বঞ্চিত করব না। সেই মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় এই মায়া সাঁতরা যে বাড়ি পড়েছে যার, ওর আবাস যোজনায় দ্বিতীয় লিস্টে বেনিফিশিয়ারি নাম আছে, তো আবাস যোজনায় বাড়ি পেয়ে যাবে। তো ওনাকেও আমরা আশ্বস্ত করলাম, ইতিমধ্যে সার্ভেও হয়ে গেছে। তো যাই হোক, আজকে পঞ্চায়েত যেহেতু বন্ধ, আমরা দোকান থেকে একটা ত্রিপল শাড়ি এনে ওনাকে দিয়ে গেলাম। সোমবার দিন আমরা কিছু খাদ্য সামগ্রী এবং কিছু বস্ত্র ওনার হাতে আমরা তুলে দেবো। দেখুন, আমরা মানুষের পাশে আছি। কিছু মানুষ আছে দেখবেন শুধু সমালোচনা করে, তারা মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ায় না।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।